হ্যালো বন্ধুরা, আশা কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমরা এখন চলে এসেছি সর্ষের ভুঁই। তো দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু সর্ষে সর্ষে সর্ষে, কত ভালো লাগছে। দেখছেন ভুলটা কত সুন্দর, সে লাগছে এগুলি দেখতে একবারে সে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু সর্ষে সর্ষে সর্ষে, হ্যাঁ সে লাগছে।
সেই
যেখানে যাচ্ছে ওখানে সর্ষে, যেখানে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ভুল দেখলে আপনাদের একবারে জিম মন টন ভরে যাবে। আমরা যদি ঢুকে যাই এখানে,
দেখেন যদি ঢুকে যায় বন্ধুরা তাহলে দেখেন খুঁজে দেখেন পাবে না। পাচ্ছেন বন্ধুরা, অনেক বড় বড়।
ঢুকে গেলে খুঁজে পাবেন না, ফুল দেখে আপনাদের জিভ ভরে যাবে বন্ধুরা।
মিলন কি বলবে বলবে বলছে বলো।
হারিয়ে থাকলেও লোক দেখতে পাবে না আমাদের,
দেখতে পেতেন না। তো দেখেন দেখেন
এমন জঙ্গল, হারিয়ে থাকলেও লোক দেখতে পাবে না। দেখেন হারিয়ে থাকলেও লোক দেখতে পাবে না,
পাই না। হ্যাঁ সেরকম।
সে এত বড় বড় হয়ে গেছে, কত সুন্দর ভিউ ভাই। তো দেখ ক্যামেরাম্যান একটু ঘুরান তো। তো ভাই দেখেন কত সুন্দর ভিউ ভাই, ক্যামেরাতে কেমন হবে কোনো বলতে পারবো না, কিন্তু দেখে হেব্বি ভালো লাগছে ভাই। মনে হয় এখানে মনে থেকেছে ভাই, এত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে ভাই। সবই সর্ষের ফুল, খালি হলুদ আর হলুদ, হলুদ ভর্তি একবারই ভাই, দেখে যে ভরে গেছে ভাই। দেখে লাগছে এখানে ছবি ছবি মনে তুললি ভাই। পাশ পাশের দিকে দেখান ক্যামেরাম্যান,
পাশের দিকে দেখেন, পাশে দেখেন অতটাও নেই পাশের দিকে, কিন্তু অনেকটা
পাশের দিকে ওটা নেই, তাও আমরা দেখাচ্ছি। পাশে নদী আছে,
ওই ওই সাইডে নদী আছে। চলেন হ্যাঁ চলেন বন্ধুরা, নদীটা দেখিয়ে আনি আপনাদেরকে।
চলেন আপনাদেরকে নদী দেখাবো
আসেন আসেন আমাদের বন্ধুরা, ভিডিওটা দেখবেন তাহলে অনেক কিছু আমাদের
ভাই। কত খেসারি ভাই, হ্যাঁ আমরা আমরা খেসারি কহাই, আপনারা কি কহান কমেন্টে জানিয়ে দিবেন।
আপনার তো কত দেখে।
কত খেসারি ভাই।
আরো বন্ধুরা আপনাদেরকে জিনিস দেখাচ্ছি, তো চলেন
আরো আপনাদেরকে জিনিস দেখাবো,
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিন।
একবার দিবেন,
আর শেয়ার করে দিবেন।
চলেন দেখে আসি
চলুন আরো চলুন আরো মেলে
আপনাদেরকে আরো কিছু দেখাতে চাচ্ছি ভাই, তো সাথে থাকুন।
বন্ধুরা। আপনাদের উপর আমরা
সে ভাই এখানে যদি ঢুকি ভাই তাহলে রাজাকার খুঁজে পাওয়া যাবে না। দেখছেন রাজাকার খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই। হ্যাঁ,
খুঁজে পাওয়া যাচ্ছে না। এত তো লাগে
কত বড় বড় ভাই, রাজা খুঁজে পাওয়া যায় না ভাই।
আমি
দেখলে দেখলে আমাকে পেলে আমার জিভ ভরে যায় ভাই। কিন্তু ভাই আমাকে দেখে কিন্তু রিয়েলি হেভি লাগছে, কিন্তু আপনাকে ক্যামেরাতে কেমন লাগছে কিন্তু আমি বলে বুঝতে পারবো না। কিন্তু রিয়েলি দেখলে ভাই আপনার ভালো লাগবে। কত ভাই পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা কে গেলে শারক পাখি বলি, আপনারা কি বলেন সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। কিন্তু আরো শারক পাখি বলি বন্ধুরা। তো যদি ভালো লাগে থাকে কত তারে বসাচ্ছে ভাই।
তো বন্ধুরা এবার আপনাদেরকে নদীটা দেখাবো।
তো নদীটার
নদীটা দেখেন
ক্যামেরাম্যান একটু বড়,
দেখেন কত বড় দেখেন নদী।
নদীটা একবারে সে লাগছে ভাই।
দেখেন ব্রিজ আছে,
ওদিকে একটা ব্রিজ যাচ্ছে ভাই,
দেখেন ব্রিজ আছে, ব্রিজ।
রসুন ঘাটের ব্রিজ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রিজটা ভাই রসুন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ব্রিজ। ক্যামেরাম্যান জুম করে একটু ব্রিজটাকে রাখতে দাও
জুম করে দিয়ে দেখেন ক্যামেরাম্যান
ক্যামেরা। যে দেখেন সূর্য কি সুন্দর করে ডুবছে ভাই।
কি সুন্দর ভাবে দেখেন, সুন্দর এখন লাগছে।
এখন সন্ধ্যা লাগতে চলেছে বন্ধুরা। তো সূর্যটা হেভি পাবেন, কোনো ছবিটা কেমন উঠবে কোনো বলা যাবে না, কিন্তু হেভি লাগছে ভাই।
নদীটা আরো লাগছে, সেই লাগছে। তো আমরা বন্ধুরা তার
কিভাবে হারা পুলিশ দিবেন। তো দেখেন ভাই আমার ভাই আমার
কত দেখেন অনেক কিছু।
তো দেখতে পাচ্ছেন ভাইয়ারা নদী আমরা চলে এনো বন্ধুরা।
তো সূর্যটা বন্ধুরা ডুবে এলো,
সূর্যটা ডুবে গেল ভাই আশা করি। তো আমরা এখন বাড়ি যেয়ে বসবো, আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি।
নদীর ধারে বসবো,
সন্ধ্যার টাইম হেভি লাগে বসতে ভাই।
হেবি সুন্দর লাগবে দেখতে।
এই লাগবে। তো বন্ধুরা আমরা
এই এখানে আমরা এখন বসবো বন্ধুরা, আপনাদের সাথে থাকুন আর দেখুন
এ বসে গেলাম।
আমরা এখন বসবো। দেখেন কত দারুণ লাগছে,
কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সে লাগছে একবারে বসে একবারে আরাম।
সেই লাগছে এখানে।
সূর্যটা ডুবে গেছে আশা করি ভাই। তো ক্যামেরাম্যান পানির দিকে একটু মনে করো। লে রাজা নাম নাম মিলন নাম।
বন্ধুরা আমরা নেমে দেখছি কিরকম লাগছে।
আমরা নেমে দেখছি কত সুন্দর লাগছে।
তো আশা করি মানে আমি একটু মত আছে তো ভাই, ওই লেখা নাম নাম না খো।
অত দূর যাস না রে, তখন স্লিপ খেতে পারবি।
সেই লাগছে। তো বন্ধুরা ভালো লাগলে বন্ধুরা ভিডিওটা একটা লাইক, একটা অনেক
হাই কর, হাই কর।
ঠান্ডা লাগছে এবার।
ঠান্ডা লাগছে।
সে লাগছে ভাই, হ্যাঁ মাথা লেগা ভাই, নামলাম না কো।
টাটা বন্ধুরা।
টাটা, আবার উঠে গেলাম।
ওঠো ওঠো ওঠো।
অনেকক্ষণ থাকলে আবার ঠান্ডা লেগে যাবে। বিদ্যুৎ মোটা বলে নামতে পারলে না, এই যে একটা দুঃখের কথা।
না ভাই,
আমাদের পাশে হলো অনেক ঠান্ডা পানি ভিজে মতন। হ্যাঁ
সে পানি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ইসের ভুই, ধইনার ভুই। তো হেব্বি সেন্ট করছে ভাই, হেব্বি হেব্বি সেন্ট করছে।
সেই লাগছে বন্ধুরা,
আর কি সেন্ট, সে সেন্ট
সেই লাগছে। অনেকগুলো আছে, অনেক।
অনেক আছে, অনেক অনেকগুলো আছে।
অনেকগুলো আছে। তো চলেন বন্ধুরা
চলেন অন্যগুলো দেখায়। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিবেন।
ভিডিওটা ভিডিওটা বন্ধুরা দেখেন, খুব মজা পাবেন।
তো আপনাদের সাথে থাকুন। এগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো মুসরি। তো আপনারা কি করেন আমরা জানি না কো। তো এগুলো আমরা কি মুসরি কহে, এগুলো সবই মুসরি।
অনেক ভালো লাগছে,
চারিদিকে শুধু সর্ষে সর্ষে সর্ষে, সে একবারে হেব্বি লাগছে ভাই।
সেই লাগছে বন্ধুরা,
কিন্তু ক্যামেরাতে কেমন উঠবে জানি না ভাই, কিন্তু আমাকে অরিজিনাল দেখে হেভি লাগছে ভাই।
সেই
তো আপনার কাছে যদি ভালো লাগে দেখে তো একটা লাইক করে দিবেন,
লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন,
কমেন্ট করে দিবেন।
একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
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 আমরা এই ভিডিওটা।